আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা এখন অবস্থান করছি গাজীপুর জেলার ঐতিহ্যবাহী শ্রীপুর উপজেলায়। তো আপনাদেরকে দেখাতে চলেছি যে শ্রীপুর উপজেলার ভিতরে আসলে কি কি সৌন্দর্যতা আছে। তো আপনারা দেখতে থাকুন, চলুন।
বাংলাদেশের 64 জেলার মধ্যে গাজীপুর জেলার শ্রীপুর থানাকে সৌন্দর্যের নগরী বলা হয়। কেননা রাজা শ্রীপালের নাম অনুসারে শ্রীপুরের নামকরণ করা হয়েছিল। শ্রী অর্থ সৌন্দর্য এবং পুর অর্থ নগরী, অর্থাৎ শ্রীপুর অর্থ সৌন্দর্যের নগরী।
তো আমরা এখন অবস্থান করছি শ্রীপুর পৌরসভার ভিতরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি কাঁঠালের স্তম্ভ দাঁড় করানো আছে। তো আমরা সকলেই জানি যে শ্রীপুর উপজেলাটি আসলে বিখ্যাত হচ্ছে কাঁঠালের জন্য। এই জন্য আমাদের শ্রীপুর উপজেলার ভিতরেই কাঁঠালের স্তম্ভটি দাঁড় করানো হয়েছে। এছাড়াও অনেক কিছু রয়েছে আমাদের এই গাজীপুর জেলাটি আসলে অনেক কিছুতেই বিখ্যাত, আমরা সাধারণত জানি। তো সবচেয়ে বেশি আমরা যে জিনিসটা আমরা গাজীপুর এলে দেখতে পাই সেটি হচ্ছে কাঁঠাল। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে কত সুন্দর একটি স্তম্ভ দাঁড় করানো হয়েছে। তো এটাই, আরো দেখতে থাকুন, আমাদের সাথে চলুন।
বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর কাঁঠালের নাম শুনলে আমাদের প্রথমেই চোখ চলে যায় গাজীপুরের শ্রীপুর উপজেলার দিকে, কেননা শ্রীপুর কাঁঠালের জন্য বিখ্যাত।
তো আমরা এখন আসছি এখন এই শ্রীপুর যে উপজেলাটা আছে উপজেলার একদম মিডলে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি পুকুর এবং তার দিক দিয়ে এই যে সুপারি গাছ যেটাকে বলে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখি আসুন সামনে, আমাদের সামনে দেখা যাচ্ছে আনসার বাহিনীরা কিছু কাজ করতেছে, দেখি আমরা তারা কি করতেছে আসলে এটা আমরা দেখতে যাচ্ছি। আসুন।
সবুজে ঘেরা আমাদের এই শ্রীপুরকে আরো একটু সৌন্দর্য করে তোলার জন্য আমাদের দেশের যে আনসার বাহিনীগুলো রয়েছে তারা দেখতে পাচ্ছে এখানে বৃক্ষরোপণ করছে এবং বৃক্ষরোপণের মাধ্যমেই কিন্তু আমাদের পরিবেশটি আরো সুন্দর হয়ে ওঠে। সো আপনারা যারা বৃক্ষপ্রেমী আছেন তাদেরকে আমি একটাই সাজেস্ট করব, তারা অবশ্যই সবুজ সবুজ গাছপালা লাগাবেন, পরিবেশকে বাঁচাবেন এবং আপনার পরিবেশকে আপনার চোখে যেন সৌন্দর্যের অপরূপ মনে হয়, এটাই। ধন্যবাদ।